হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে আমার Unique B.P Science Academy তে স্বাগত। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো এবং তোমরা চাকরির জন্য পড়াশোনা করছো এবং নিজের শরীরকে মনকে এমনভাবে প্রস্তুত করছো যাতে তোমাদের এই সিস্টেমের সঙ্গে লড়াই করে এই ট্র্যাকে থেকে চাকরি পাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করতে পারো এবং যতদিন পর্যন্ত না চাকরি পাও নিজেকে সেই ট্র্যাকে ধরে রাখতে পারো এবং স্ট্রাগলটা করে যেতে পারো এবং খুব শীঘ্র তোমরা নিজেরা নিজেদের উদ্দেশ্য সফল হয়ে সুন্দর একটা গভর্নমেন্ট চাকরি নিয়ে সুস্থ একটা স্বাভাবিক এবং খুব ভালো একটা লাইফ লিড করতে পারো, এই আশা রাখছি। এবং আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কী টপিক নিয়ে আলোচনা হবে, তাই যেহেতু ক্লিক করে এসেছো তাই তোমরা নিশ্চয়ই এই থাম্বনেল থেকে ইন্টারেস্টেড, এই বিষয়টা তোমরা জানার জন্যই এসেছো। তো আমি তৎসঙ্গে বলে রাখবো, যারা যারা আমার চ্যানেলে এখন নতুন এসেছো তাদেরকে রিকোয়েস্ট করব যে তোমরা এরকম এডুকেশনাল ভিডিও পেতে এবং ম্যাথ এবং সায়েন্সের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস পেতে তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখো। সকল ইনফরমেটিভ ভিডিও সবার আগে তোমার ফোনে পৌঁছে যাবে। এবং যারা নতুন নয়, যারা পুরাতন, যারা আমার সবসময় আমার সঙ্গে পাশে আছো, আমার ভিডিওগুলো দেখছো, কমেন্ট করছো, লাইক করছো, তাদের অশেষ অশেষ ধন্যবাদ। তো চলো আজকে যে বিষয় নিয়ে আলোচনা সেই বিষয়টা আলোচনা করা যাক। আজকের বিষয় হচ্ছে, তোমাদের আগেও এই নিয়ে আমি ভিডিও বানিয়েছি যে GDS রিকোয়ারমেন্টে কোথায় কোথায় ফর্ম ফিল আপ করলে একটু পাওয়ার চান্স বেশি হবে, তোমরা সেটাও দেখে নিতে পারো। এবং ফর্ম ফিল আপ করলে কেমনভাবে পোস্ট প্রেফারেন্স দিতে হবে, আমার যেটুকু জ্ঞান ছিল সেইভাবে কিন্তু আমি বলেছি তোমাদের, আজও তাই বলবো। আজ এই বিষয় নিয়ে আলোচনা হবে যে GDS-এ আমরা কোন ভুলগুলো করেছি, যে ভুলগুলো করলে আমরা চাকরি পেতে পারবো না, যে ভুলগুলো করলে আমাদের থেকে অনেক কম নম্বর পাস স্টুডেন্টও চাকরি পেয়ে যেতে পারে, আর অনেকে 98 পাস স্টুডেন্টও চাকরি না পেতে পারে, অনেক সময় 80 পাস স্টুডেন্টও চাকরি পেয়ে যেতে পারে। সেই ভুলগুলো যেগুলো করেছি এবং সেই ভুলগুলো শোধরানোর সময় আছে, তাই সেই ভুলগুলো যদি এখন জেনে যাই তাহলে সেগুলো শোধরাতে সুবিধা হবে যারা যারা ফর্ম ফিল আপ করে দিয়েছি। আর যারা যারা এখনও করনি তাদের বলবো যে যেই ভুলগুলো করা যাবে না সেগুলো কিন্তু মাথায় রেখে করে দিও। তৎসঙ্গে বলতে পারি সব কিছু নিয়ে আজকের এই আলোচনা, কোন ভুলগুলো করেছি সেগুলো করা যাবে না, আর যারা যারা করনি তারা সেই ভুলগুলো করবে না, আর যারা করে ফেলেছো অলরেডি সেই ভুলগুলো দেখে নেবে আজকের। এবং 6, 7, 8 এই 3 দিন সময় আছে, এই 3 দিন গিয়ে কিন্তু তোমাদের সুযোগ আছে ওই ভুলগুলোকে ঠিক করে ফেলতে হবে।
এবং যারা যারা পোস্ট প্রেফারেন্স দাওনি, কিছু ভুল করেছো, অজানার জন্য ভুলগুলো হয়ে গেছে, তারা কিন্তু আরও একবার সুযোগ পেতে চলেছো। 6, 7, 8 তারিখে গিয়ে তোমরা সাইবার ক্যাফে যেখান থেকে করেছো ভুলগুলো শুধরে নিয়ে পোস্ট প্রেফারেন্স দিয়ে চাকরি পাওয়ার সম্ভাবনাটা আরও অনেকটা বাড়িয়ে নাও। তো এই সব কিছু নিয়ে আজকের আলাদা আলোচনার বিষয়, ঠিক আছে? দেখো, প্রথম কথা হচ্ছে তোমাদের অনেকের হয়তো ভুল হয়েছে, তোমরা তোমাদের বাবার নামে হয়তো ভুল করে দিয়েছো, অথবা তোমাদের মাধ্যমিকের কোন সালে পাশ করেছো সেটা হয়তো ভুল করে, ধরো 24, 14 সালে পাশ করেছো, 18 সালে পাশ করেছো, কিন্তু হয় 15 সালে হয়ে গেছে কোনোভাবে, ঠিক আছে, সেটা তোমরা মার্কশিট বা সার্টিফিকেট না দেখে হয়তো করে দিয়েছো। তো সেই ভুল হয়তো বা হয়তো তুমি করোনি, কিন্তু পরে যখন দেখছো যে সেই ভুলটা হয়ে গেছে, অথবা তোমার ডেট অফ এতে সেটা হয়তো ভুল হয়ে গেছে, ঠিক আছে, অথবা হতে পারে তোমাদের মাধ্যমিকে যে নাম্বার, তুমি তো বলছিলে আর ওখানে তো মারছিল কম্পিউটারে, তুমি দেখা যায় 47 বলেছো, ওখানে 74 মেরেছে, ভুল হয়ে গেছে, হয় বেশি হয়ে গেছে বা কম হয়ে গেছে, ঠিক আছে। যদি এমন হয়ে থাকে তাহলে তুমি বেশি হয়ে গেলে আনন্দ লাফিয়ে লাভ নেই, নাম যদিও উঠে যায় তোমার, তুমি চাকরিটা কিন্তু পাবো না, তাই পাবে না আর কি, চাকরিটা পাবে না। তাই গলদ ইনফরমেশান তোমার যদি দেওয়া হয়, ভুল ইনফরমেশান যদি দেওয়া থাকে, তাহলে সেটা কিন্তু ঠিক করতে হবে। অর্থাৎ তোমরা প্রথম ফর্মটাকে আজকে দেখবে, যদি নামে কোনো ভুল থাকে, সালে কোনো ভুল থাকে, ঠিক আছে, এবং যদি তোমাদের নাম্বারে ভুল থাকে, মাধ্যমিক কি কত সালে পাস করো সেটাতে ভুল থাকে ইত্যাদি, ফাদার নেম মাদার নেম ইত্যাদি যদি কোনো ভুল থাকে, তোমরা ভালো করে একবার আমি বলার পরে একবার দেখে নেবে যে ফর্মটা হার্ড কপিটা নিয়ে এসছো, ভালো করে দেখে নেবে কোনো ভুল আছে কিনা। যদি ভুল থাকে 6 তারিখ 8 তারিখ গিয়ে সংশোধন করে দেবে। এটা তো এমনি ভুল গেল। এরপরে চাকরি পাওয়ার ক্ষেত্রে সম্ভাবনা বাড়ানোর জন্য যে ভুলটা তোমরা সাধারণত সকলেই করেছো, যে পোস্ট প্রেফারেন্স, ঠিক আছে, পোস্ট প্রেফারেন্সে কী ভুলটা করেছো দেখো, নামে সালে এই ভুলগুলো যারা করছে তারা অবশ্যই সংশোধন করে দিও, আর যারা করনি এখনও ফর্ম ফিল আপ, যারা করবে তারা এই ভুলগুলো ভালো করে দেখে করবে যাতে না হয়, ঠিক আছে। কিন্তু পোস্ট প্রেফারেন্সের ব্যাপারটা যেটা চাকরি পাওয়ার সম্ভাবনা যার উপর অনেকটা বেশি নির্ভর করছে, ঠিক আছে, এই চাকরি পাওয়ার সম্ভাবনা প্রেফারেন্সগুলো তোমরা যেমন বলছি এমন দিয়েছো কিনা আগে দেখে নাও, যদি না দিয়ে থাকো এমন কিন্তু করে তোমরা করে দেবে 6 তারিখ 7 তারিখ 8 তারিখ। আর যদি তোমরা ফর্ম ফিল আপ না করো এইভাবে কিন্তু করবে, ঠিক আছে। তো প্রথম কথা হচ্ছে তুমি ধরো না জেনারেল ক্যান্ডিডেট, তুমি ধরো একটা ডিভিশন চুজ করেছো, ডিভিশন চুজ করেছো কোথায়, মালদা বা মুর্শিদাবাদ চুজ করেছো, বারাসাত, যে কোনো একটা চুজ করেছো ডিভিশন, সেই ডিভিশন দেখা যাবে 150খানা পোস্ট রয়েছে আমার, তো 150খানা সাজিয়ে রয়েছে, পর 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 সাজিয়ে রয়েছে। তুমি কি করেছো, তুমি ইউআর মানে তুমি জেনারেল, তুমি ইউআরগুলো দেবে, এসসি ওবিসি দিতে পারবে না। তুমি কি করেছো, প্রথম থেকে বা যে কোনো জায়গা থেকে গোটা দশেক বা গোটা পাঁচেক করে প্রেফারেন্স দিয়ে ছেড়ে দিয়েছো। যদি এমন করে থাকো তাহলে বস কিন্তু তোমার চাকরি পাওয়ার সম্ভাবনাটা অনেকটা কম হয়ে গেল। তুমি কিন্তু সকলের সঙ্গে লড়াই করতে পারলে না, সকল পোস্টের জন্য লড়াই করতে পারলে না। তোমার 150খানা সিট আছে, 150খানার মধ্যে তোমার দেখা যাবে হয়তো ইউআরের জন্য হয়তো দেখা যাবে প্রায় 100খানা সিট রয়েছে বা 90 রয়েছে। তুমি 10টা প্রেফারেন্স দিয়ে কেন চুপ করে থাকবে? তুমি 90খানা প্রেফারেন্সই দেবে। সাইবার ক্যাফ হয়তো করতে চাইবে না, কিন্তু তুমি তাকে ধরিয়ে করে দিতে হবে। তখন তারা হয়তো বলবে এই 10খানা প্রেফারেন্স দাও, ওটা দিলেই হয়ে যায়। কিন্তু না, তুমি সবগুলো দেবে। মাঝের দিকে যে কোনো একটাকে 1 নম্বর প্রেফারেন্স দেবে। বাম দিকে আমি দেখিয়ে দিয়েছিলাম যে একটা খাতার যদি আমরা ডান দিকে যাই, একদম ডান দিকে শেষে প্রেফারেন্স রয়েছে। আমি ধরো না পড়ে গেলাম যে আমার একটা ইউআর রয়েছে, এবিপিএম রয়েছে, তো এই ইউআরে আমার হবে, আমি জেনারেলের জন্য ফার্স্টে বলছি, তো সেখানে 1 দিলে। এই করে যতগুলো ইউআর আছে, তাহলে 90খানা ইউআর রয়েছে তোমার ডিভিশনে, শেষ পর্যন্ত একদম 90খানাকে 1 2 করে 90খানা সাজিয়ে দাও, সবগুলো প্রেফারেন্স দেবে। তুমি একটা কথা বলো, একজন সবগুলো প্রেফারেন্স দিয়েছে, তুমি প্রথম 10টা দিয়েছো, ম্যাক্সিমাম তো প্রথম 10টা করে দিয়েছে, 10টা 20টা করে দিয়েছে, শেষেরগুলো বা অন্যগুলো যেগুলোতে কেউ দেয়নি, খুব কমজন দিয়েছে, সেখানে কম্পিটিশানটা কম হবে না? সেখানে কম নাম্বারে কেউ সিলেকশান হয়ে যেতে পারে। তাহলে সেই সম্ভাবনাটা তুমি কেন এ করবে? 90খানার মধ্যে কোনো একটা জায়গায় যদি কেউ প্রেফারেন্স না দেয়, তুমি যদি প্রেফারেন্স দিয়ে থাকো, তাহলে কিন্তু সে 98 পেয়েও চান্স পাবে না, তুমি প্রেফারেন্স দিয়েছো বলে তুমি 80 পেয়েও 70 পেয়েও চান্স পেয়ে যেতে পারো। তাই সকলকে বলবো সবগুলো প্রেফারেন্স কিন্তু দেবে। যেটা জেনারেলে বললাম। যদি এসসি হও, তুমি এসসিগুলো প্রথম ধরো 150খানা সিটের মধ্যে দেখা যাবে 15খানা তোমার এসসি সিট রয়েছে, তুমি 15খানা 1 2 করে যেটা তোমার প্রথম ইচ্ছা এসসির মধ্যে যেটা তোমার প্রথম মনে হয় যে এটা কাছাকাছি আমার বাড়ির কাছে বা দূর হবে না, সেটা তুমি কাছে দিয়ে দিলে, 1 দিয়ে দিলে, তারপরে 2 দিলে, এই করে করে 1 2 করে করে 15খানা এসসি সিট আগে ফিল আপ করবে, বেছে বেছে 15খানা এসসি সিট আগে ফিল আপ করলে, বাকি দেখা যাচ্ছে 150খানার মধ্যে বাকি দেখা যাচ্ছে 40খানা তোমার ওবিসি বা এসটি ফেসটি রয়েছে, কিন্তু বাকি 90খানা রয়েছে ইউআর। সেখানে গিয়েও কিন্তু ইউআরে গিয়েও কিন্তু তুমি ফিল আপ করবে। 15খানা সিট 15 পর্যন্ত হয়ে যাওয়ার পর থেকে 16 থেকে ইউআরে দেবে। যতগুলো ইউআর আছে চোখ বন্ধ করে বা চোখ দেখে যে কোনো ইচ্ছা মতন যদি জানো জায়গাগুলো তো দেখে 15 পর্যন্ত এসসি বেছে বেছে দিয়ে দিলে, তারপর থেকে ওপর থেকে যেগুলো ইউআর আছে 16 17 এই করে করে সবগুলো কিন্তু তুমি ফিল আপ করবে। ওবিসির জন্য তাই বলবো, তুমি ওবিসিরগুলো বেছে বেছে আগে করবে, ধরো 20খানা থাকলো, তারপর থেকে ইউআরে গিয়েও কম্পিটিশান করবে। অর্থাৎ যে যতগুলো পোস্ট প্রেফারেন্সে কম্পিটিশান করতে পারবে সবগুলোই কিন্তু গিয়ে দেবে।
আর যারা যারা এরকম করনি তারা কিন্তু এডিটের সময় গিয়ে করে দাও। তোমাদের তো বেশি কোনো কাজ নেই, পড়তে হচ্ছে না, এর জন্য কিছু করতে হচ্ছে না, জাস্ট এটা করে দাও। যদি ভাগ্যে থাকে, যদি সেরকম দেখো এমন একটা পোস্ট হয়তো থাকলো সেখানে হয়তো সবাই প্রেফারেন্স দেয়নি, 98 পেয়েছে, তোমার হয়তো ফর্ম ফিল আপ করেছে, কিন্তু সে শেষের দিকে হয়তো প্রেফারেন্স দেয়নি, তুমি সবগুলো দিয়েছো, তো সেখানে হয়তো দেখা যাবে কম্পিটিশান কম, তুমি 85-এ পেয়ে গেলে, হতে হতে পারে। তো তাই যেহেতু ফর্ম ফিল আপটা করেছো, এইটুকু কাজটা করে দাও। আর বাকি নিজেদের পড়াশোনা একদম ঠিকঠাক রাখো, যে চাকরির জন্য যে পড়ছো একদম ঠিকঠাক করে পড়াশোনা করো, খেটে পাওয়ার জন্য চাকরিটার জন্য প্রস্তুত হও। এটা যদি হয়ে যায় তো ভালো, এটা তোমাদের তো কিছু করার নেই, মাধ্যমিকের নাম্বার তো বাড়াতে পারবে না, যেগুলো করতে পারবে সেই কাজটা করে দাও, বাকিটা ছেড়ে দাও সিস্টেমের হাতে। আশা করি বোঝাতে পারলাম। তাহলে সকলের কাজ হবে, যারা যারা ফর্ম ফিল আপ করেছো তোমরা এখন গিয়ে ফর্মটা দেখো কোনো ভুল আছে কেন, কোনো তথ্য, ঠিক আছে? তাহলে যদি ভুল থাকে বা এরকমভাবে যদি পোস্ট প্রেফারেন্স না দিয়ে থাকো তাহলে যাও গিয়ে 6, 7, 8-এ সব ঠিক করে নাও। আর যারা যারা ফর্ম ফিল আপ এখনও করনি, করবে ভাবছো, 5 তারিখের আগে এইভাবে ফর্ম ফিল আপটা করে নিও, তাহলে কিন্তু অবশ্যই তোমরা চাকরি পাওয়ার যতটুকু সম্ভাবনা রয়েছে, তোমার যা নাম্বার পেয়েছো তার সাপেক্ষে একটু হলেও বাড়বে, ঠিক আছে? এছাড়াও বিভিন্ন নতুন প্রসেস এসেছে, ঠিক আছে, সেগুলো নিয়ম তোমাদের জেনে লাভ নেই, তোমরা এইটুকু কাজ করলে তোমাদের হাতে এইটুকুই রয়েছে। সেই নিয়মগুলো এসসি হলে আগে ফেসিলিটি, যদি সকলের নম্বর একই হয়, একটা নিয়ম এসেছে, কী নিয়ম এসেছে যে মাধ্যমিকের নম্বর বেসিসে সিলেকশন হবে, ঠিক আছে, কিন্তু দেখা যাবে দুজন ক্যান্ডিডেট, তুমি আর আমার, তোমাদের মধ্যে দুজনের মধ্যে তুমি আর আমার, তোমাদের যে কেউ আর আমার ধরো না নাম্বার একই হয়ে গেল, ঠিক আছে, ধরো বললাম নাম্বার একই হয়ে গেল, তাহলে তখন কাকে দেবে? তখন এরকম নিয়ম এসছে তাদের মধ্যে যার বয়স বেশি, এজ বেশি, তাকে দেবে। এটা তোমাদের হাতে আছে? নেই। এরকম সিস্টেম এসছে। আবার ধরো কারোর নাম্বারও একই হয়ে গেল, এজও একই হয়ে গেল, তখন কাকে দেবে? তখন যে হচ্ছে এসসি বা এসটি আছে তাকে দেবে। আবার নাম্বারও একই হয়ে গেল, বয়সও একই হয়ে গেল, আবার এসসিও হয়ে গেল বা এসটি তাদের কাজটাও একই হয়ে গেল, তারপরে কাকে একই দেবে? মেল ফিমেল, ফিমেলকে আগে প্রায়োরিটি দেবে। এইভাবে কিন্তু একটা সার্কুলার বা একটা নিয়ম কিন্তু এসেছে। কিন্তু যাই বলো না কেন, নাম্বার বেশির উপর কিন্তু এখনও প্রাধান্যটা রয়েছে। যাই হোক, এই যে কথাগুলো বললাম এর উপর কিন্তু আমাদের কোনো হস্তক্ষেপ চলবে না। আমরা যদি এসসি হয় তো এসসি, যদি জেনারেল হয় জেনারেল, সেটা চেঞ্জ করতে পারবো না। বয়স যদি কম বেশি হয় তো বেশি, কম হয় তো কম, সেটা তো বাড়াতে পারবো না, কমাতে পারবো না, ঠিক আছে। আমরা যেটুকু করতে পারবো ওই ফর্ম ফিল আপের জোনটা ঠিকঠাক করে করতে পারবো, কোনো ভুল থাকলে সেই ভুলগুলো সংশোধন করতে পারবো। তাই আমাদের কাজগুলো আমরা ক্লিয়ার করে রাখি, বাকিটা সিস্টেমের হাতে ছেড়ে দিই। আশা করি আমার এই ইনফরমেটিভ বিষয়গুলো তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখো। এবং পরবর্তীকালে তোমরা জানো আমি শর্টে অনেক সাধারণ জ্ঞানের ক্লাসগুলো ছাড়ি প্রতিনিয়ত, ওগুলো দেখতে পারো চাকরির জন্য যদি পড়তে থাকো।
ঠিক আছে? আর ম্যাথ এবং সায়েন্সের অনেক ক্লাস আমি চ্যাপ্টার ওয়াইজ নিয়ে আসি, তোমার যদি ভালো লাগে ওগুলোও দেখতে পারো এবং কেমন ক্লাস চাই সেটা কমেন্ট করেও জানাতে পারো। আমার সাধ্যের মধ্যে হলে আমি আমার বেস্ট দিয়ে তোমাদের আমি পড়ানোর চেষ্টা করব। আশা করি তোমাদের এই ক্লাসগুলো ভালো লাগবে। আর বেশি কথা নয়, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শরীর মনকে ভালো রাখো এবং চাকরির দিকে এগিয়ে যাও, ভালো রাখো। এইটুকু আমার আশা এবং আমার দৃঢ় বিশ্বাস তোমরা সেটা পারবে। আজ এই পর্যন্ত, পরে কোনো এক নতুন ক্লাস নিয়ে নতুন বিষয় নিয়ে তোমাদের জন্য আলোচনা করতে চলে আসবো। Tata, bye bye.